আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ছক, আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই। এটা পড়ার আগে এটা সম্বন্ধে আমাদের কিছু জেনে নিতে হবে। এবার নিজের মতো করে 10টি আচরণ বেছে নেব যেগুলো আমি শ্রেণী ও বিদ্যালয় কার্যক্রমে এবং পরিবারে চর্চা করতে চাই। মনে রাখবো, শুদ্ধাচার চর্চা করতে গিয়ে যে কোনো আচরণ করতে পারি। অন্যায় ভুল আচরণ ধরিয়ে দেওয়ার জন্য আমাদের দায়িত্বশীল আচরণ করা জরুরি। তাই যথাযথ আচরণ বেছে নেওয়ার জন্য দৃঢ়তা, শ্রদ্ধাবোধ, নমনীয়তা সমন্বয়ে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগ দক্ষতা কাজে লাগাবো। মনে রাখবো, শরীরে বল কিংবা অযাচিত আচরণ নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে, দায়িত্বশীলতার সঙ্গে। এবার তাহলে অপর পৃষ্ঠায় আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই, ছকটি নিজের মতো পূরণ করো। ছকটা পূরণ করেছি আমি, এখানে 10টা লেখা আছে। শুরু করি। এক নাম্বার যে শুদ্ধাচারগুলো আমি চর্চা করতে চাই, এক নাম্বারে আছে হলো হিংসা করব না। 2 নাম্বার অহংকার করব না। 3 নাম্বার মিথ্যা কথা বলবো না। 4 নাম্বার কারোর নাম বা দেহের আকার আকৃতি নিয়ে মজা করব না, ক্ষমতার দাপট দেখাবো না। 6 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়ব। 7 নাম্বার যে শুদ্ধাচারগুলো আমি চর্চা করতে চাই তার মধ্যে হলো শ্রেণীকক্ষে যেখানে সেখানে ময়লা ফেলবো না। 8 নাম্বার যে শুদ্ধাচারগুলো আমি চর্চা করতে চাই তার মধ্যে গীবত করব না, কাউকে অপবাদ দেব না। 9 নাম্বারে আছে হলো কোনো বন্ধুর গোপন বিষয় নিয়ে মজা করব না। 10 নাম্বার মায়ের কাজে সাহায্য করব।